আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আবারও HulkenStein-এ। সো তোমরা যারা কমার্সের শিক্ষার্থীরা আছো কিংবা ব্যবসা শিক্ষা বিভাগের পরীক্ষা দিতে চাচ্ছ এবং তোমাদের সবার পছন্দের ফ্যাকাল্টি ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ কিংবা যেটাকে আমরা এফবিএস বলে চিনি, তো আমরা অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা এফবিএস এর ডেট অলরেডি পেয়ে গিয়েছি, যেটা কিনা 6 ডিসেম্বর আমাদের ভর্তি পরীক্ষা। হাতে গোনা আমাদের হাতে হয়তোবা এক মাস সময় আছে বলতে গেলেই নভেম্বর মাসটা। এখন এই নভেম্বর মাসের মধ্যে আসলে একটা শিক্ষার্থী কম্প্যাক্ট একটা প্রিপারেশন কিভাবে নেবে? আমার সামনে একটা বই দেখতে পাচ্ছ তোমরা I guess. এই বইটার নাম হচ্ছে ডিইউ সি ইউনিট মেগাবুক। এই মেগাবুকে আসলে কি আছে? এই মেগাবুকে আমরা ট্রাই করেছি বাজারে আমাদের যে আলাদা আলাদা বইগুলো আছে, আমাদের কিন্তু অ্যাকাউন্টিংয়ের বই নিতে হয়, ম্যানেজমেন্টের বই নিতে হয়, ফাইন্যান্সের বই নিতে হয়, বাংলার জন্য বই নিতে হয়, ইংরেজির জন্য বই নিতে হয়, মার্কেটিংয়ের জন্য বই নিতে হয়। মানে আমাদের কমার্সের যতগুলো বই আছে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল আমাদের বইগুলো কালেক্ট করতে হয়। এখন ইন্ডিভিজুয়াল বই কালেকশন থেকে বই পড়তে গেলে আমাদের একটু হ্যাসেল পাইতে হয়। সো এই সকল বিষয় মিলিয়ে আমরা ট্রাই করেছি এই একটা কম্প্যাক্ট বুকের মধ্যে accounting, management, marketing, finance, Bangla, ইংরেজির প্রত্যেকটা এলিমেন্টস একসাথে দেওয়ার জন্য। সো এই বইটা বাজারের অন্যান্য বই থেকে ইউনিক। কেন? আমরা একটা কম্প্যাক্ট একটা বইয়ের মধ্যেই প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে এসেছি। কিছু কিছু বই দেখবা অ্যাকাউন্টিংয়ের কিংবা ম্যানেজমেন্টের ঠিক এই সাইজের বই, তার মানে তোমার একা এতগুলা পড়াশোনা করা আসলে সম্ভব না। সো আবার আমার একটা শিক্ষকের কথা মনে পড়ে গেল খুব একটা, সেটা হচ্ছে কি তিনি বলতেন যে বাহা বেশি পড়লে পণ্ডিত হবি কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পাবি না। তার মানে ওনাকে জিজ্ঞেস করলাম আমি যে স্যার কথাটা আসলে মানে বুঝি নাই। মানে বললো স্যার যে তোর বিশ্ববিদ্যালয় আসলে টিকার জন্য সব পড়াশোনা করা লাগে না, যেই বিষয়গুলো তোকে পড়তে হবে সেই বিষয়গুলো আগে দেখে নে যে কোন ইউনিভার্সিটিতে কোন টপিকগুলো থেকে কোশ্চেন্স হয়। তার মানে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য আমাকে সব পড়া লাগে না, বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য খুব সিলেক্টিভ পড়াশোনা করা লাগে, ঠিক আছে? তো আমরা এই বইয়ে প্রত্যেকটা সাবজেক্টের, সেটা ধরো অ্যাকাউন্টিংয়ের যেই সকল টপিকগুলো থেকে কোশ্চেন্স আসে এবং যেই সকল টপিকগুলোর কোশ্চেন্সগুলো খুব বেশি ইম্পর্টেন্ট সেগুলোতে আমরা খুব বেশি জোর দিয়েছি। তার পাশাপাশি ওভারঅল ফুল সিলেবাসের উপরে এই বইটা সাজানো। তার মানে এই ডিইউ সি ইউনিট মেগাবুকটা যদি আমরা এই অল্প সময়ের মধ্যে, এক মাসের মধ্যে কিন্তু বইটা খুব ইজিলি শেষ করা যাবে। সো এই অল্প সময়ের মধ্যে আমরা এই বইটা খুব ইজিলি শেষ করতে পারবো, ঠিক আছে? তার মানে আমরা যারা শিক্ষার্থীরা আছি অলরেডি, আমরা অলরেডি আবেদন খুব সামনেই শুরু হয়ে যাবে এবং আবেদন অলরেডি সামনের মাস থেকে শুরু হয়ে যাচ্ছে নভেম্বর থেকে। So collect the book from QNA, কারণ তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় এফবিএস এ চান্স পাইতে হবে। আসসালামু আলাইকুম।